তোর নামেতেই একটি নদীর নাম মনের মধ্যে বইছে সারা বেলা। সকাল সন্ধে তোর পাড়েতেই বসে মনের মাঝে অনেক ঢেউয়ের মেলা। তুই যে আমার নিত্য খেলার সাথী, জল ছিটিয়ে একটু সাঁতার কাটি। খুনসুটি তোর নিত্য 12 মাস, জোয়ার ভাটা উঠছে দিবারাতি। আধারে তোর জ্যোৎস্না করে খেলা, ঝিকিমিকি মুক্ত দানার হাসি। আনন্দে তোর চোখে মুখে ঝরে, তোর খুশিতে ভাসাই মনে ভেলা। জলের নিচে অজানা গুপ্ত ধন, মণিমাণিক্য ভরপুর আছে সেথা। ডুবুরি হয়ে নামতে যদি পারি, পেয়ে যাব সাত রাজার ধন। তোর কোলেতেই সপ্ত ডিঙা ভাসাই, মনের সুখে বাজাই বাঁশের বাঁশি। জানি আপন মনে শুনিস চুপটি করে, মনের মাঝে কথার গল্প সাজাই। ভরা নদীর উথাল পাথাল ঢেউ দেখেছি তোর রুদ্র প্রলয় নাচন। শান্ত হলেই আবার লক্ষ্মী সোনা, তোর মতো যে ভালোবাসে না কেউ।